Hello what's up guys, সালাম। সো গাইস, আজকে সবাইকে রমাদান মুবারক। সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিও দিয়ে আমি কিভাবে মাত্র পাঁচটি ভিডিও দিয়ে আমি কিভাবে আমার চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করেছি এবং আমি আপনাদেরকে শেয়ার করব যে আমি কিভাবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইবার এনেছি ওয়ান মিলিয়ন। অ্যান্ড আপনাদেরকে আমি শেয়ার করব যে গত আমি সারা রাত অ্যানালাইসিস করে অ্যান্ড আমার ভিডিও কিভাবে আমি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার এনেছি ভিডিও চ্যানেলে, আপনাদেরকে আমি শেয়ার করব। গাইস, আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনারা আপনাদের চ্যানেলে এরকম ভিডিও ভিউ আনতে পারেন এবং আপনারা প্রত্যেকের এক স্বপ্ন থাকে যে একটি ইউটিউবার হওয়ার। অ্যান্ড আপনারাও আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে বুঝতে পারবেন যে কিভাবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আনবেন। ফার্স্ট অফ অল, আপনারা যত ইউটিউব চ্যানেলের আপনাদের থাম্বনেল যত Grow, থাম্বনেল আপনার যত সুন্দর রাখবেন এবং অডিয়েন্সদের সামনে যত পৌঁছাবে, অডিয়েন্সরা আপনার চ্যানেল আপনার ভিডিওর থাম্বনেলে যত কালার থাকবে অ্যান্ড থাম্বনেল ঠিক রাখবেন যাতে থাম্বনেলের থাম্বনেলের অডিয়েন্সরা দেখে সাথে সাথে ক্লিক করে।
এখানে ওইখানে।
থাম্বনেলের যত কালার রং রয়েছে থাম্বনেলের কালারটি আপনারা ঠিক কালারটি আপনারা যাতে আকর্ষণ হয় সেই কালারটি আপনারা চয়েস করবেন ভিডিওর সামনে। অ্যান্ড আপনারা সেকেন্ডলি সেকেন্ড স্টেপ হচ্ছে আপনারা ভিডিওর টাইটেলটি আপনারা যত আকর্ষণীয় করতে পারবেন তত অডিয়েন্সরা আপনার ভিডিও দেখবে। অ্যান্ড অডিয়েন্সরা যত আপনার থাম্বনেল অ্যান্ড সেকেন্ড স্টেপ হচ্ছে আপনার টাইটেলটি যত ভালো হবে তত ভালো হবে আপনার ভিউ আসবে। অ্যান্ড গাইস, এর একটি কথা আমি যে আপনাদেরকে বলেছি যে আমার একটি ইউটিউব চ্যানেলে কিভাবে আমি একটি মাত্র পাঁচটি ভিডিও দিয়ে আমি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আছি। গাইস, আমি আপনাদেরকে সেটি শেয়ার করব যে গাইস, আসলে এটি এমন কিছু নাই যে আমি এক আটটি পাঁচটি ভিডিও দিয়ে আমি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করেছি। গাইস, এটি আসলে হচ্ছে একটি আপনাদের সাথে কিছু মজা নিয়েছি। অ্যান্ড আপনারা যদি পানে আপনারা যদি চান যে আমি গতকাল গত রাত সারাদিন এই বিষয়ে ভিডিও দেখেছি যে কিভাবে যে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আনা যায় অ্যান্ড কীভাবে ভিউ আনা যায়। গাইস, আমি যখন ঘুমিয়েছিলাম তখন আমি দেখেছি যে আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি অ্যান্ড আমি ভিডিও আপলোড করেছি। ভিডিও আপলোড করার পর ভিডিও আপলোড করার পর আমি যে আমার চ্যানেলে মাত্র ভিডিও আপলোড করার সাথে সাথেই আমার চ্যানেলের ভিউ অনেক বেড়ে গেছে অ্যান্ড সাবস্ক্রাইবার অনেক আসতেছে। অ্যান্ড আপনি যখন ঘুম থেকে উঠি তারপর আমি দেখি যে আমার মাঝে যে চ্যানেল রয়েছে, আপনাদেরকে যে চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি সেই চ্যানেলও রয়েছে অ্যান্ড দ্বিতীয় কোনো আমার চ্যানেল নেই। অ্যান্ড আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং গাইস, আপনারাও পারবেন যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ওয়ান মিলিয়ন আনতে, এবং আপনারা যদি পারেন ওয়ান মিলিয়ন আপনারা টেন মিলিয়নও দিতে পারবেন। আপনাদের দোয়া করবেন যাতে আমি জীবন লাইফে একটি বড় ইউটিউবার সফল হতে পারে অ্যান্ড অসহায় লোকদেরকে আমি সাহায্য করব আমার আশা। অ্যান্ড ইউটিউব চ্যানেলে আমার যত ভিউ টাকা আসবো সেই টাকা আমি গরিব অসহায় লোকদেরকে আমি দান করব। আপনারাও দেখবেন যে আমি কিভাবে অসহায় লোকদের সাহায্য করি এবং প্রত্যেক মানুষের যারা না খেয়ে আছে তারা বুঝতে পারে যে কীরকম একটি না খেয়ে জীবন যাপন করলে কীরকম। আপনারা তো বুঝতেই পারছেন যে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে আমি অতি তাড়াতাড়ি একটি বড় ইউটিউবার হতে পারি। অ্যান্ড গাইস, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে আমি তাড়াতাড়ি ভিডিওর চ্যানেল চ্যানেলটি অতি বড় করতে পারি। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে আমি যাতে তাড়াতাড়ি অসহায় লোকদেরকে পাশে। গাইস, আরেকটি কথা আপনাদেরকে বলছি যে আমি এখন দীর্ঘ দুইটি ভিডিও আমি দিয়েছি যে আমার গ্রামে। ফার্স্ট অফ অল আমি প্রথম দিন এসেছিলাম যে আমার ভিডিওর আমার বাড়ির পুষ্করিণীতে মাছ ধরা হচ্ছে, সেই দিন আমি এসেছি আমার বাড়িতে। অ্যান্ড এখন রমাদান মাস, তো সেই জন্য আমি এখন আমার বাড়িতে রয়ে গেছি, বাসায় এখন আমি যাইনি। অ্যান্ড আমি ঈদের পর আমি আমার বাসায় যাব এবং তারপর আমি আমার শহরের যতগুলা ভিডিও রয়েছে, শহরে যতগুলো জায়গা রয়েছে সব জায়গায় যাব এবং আপনাদেরকে দেখাবো। গাইস, আপনারা আমার সাথে থাকবেন যাতে আমার চ্যানেলে যাতে অতি তাড়াতাড়ি উঠে। অ্যান্ড সবাইকে জানাই আসসালামু আলাইকুম, রমাদান মুবারক।